আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান হোসেন। বাংলাদেশ জামাতে ইসলামী সম্পর্কে আজকে জানবো। বাংলাদেশে অনেক ইসলামিক দল রয়েছে, বিশেষ করে উল্লেখযোগ্যভাবে সব থেকে আলোচিত ও নির্যাতিত দল হলো বাংলাদেশ জামাতে ইসলামী। তাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও রয়েছে। জামাতের কেন্দ্রীয় কমিটির অনেক সিনিয়র নেতাদের ফাঁসি ও জেল জুলুম দেওয়া হয়েছে। সাধারণ মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আজকে আমরা আমাদের শেফালি টিভির স্টুডিওতে একজন মেহমান থেকে জানার চেষ্টা করব। স্যার, আপনাকে শেফালি টিভির পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাবো।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আমি আমাদের শেফালি টিভি এবং শেফালি টিভির সকল দর্শকবৃন্দকে, এবং ধন্যবাদ জানাই আমাদের সিনিয়র রিপোর্টার রায়হান ভাইকে। তো রায়হান ভাই আমাকে একটা প্রশ্ন করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে কিছু মতামত দেওয়ার জন্য। আসলে ছাত্র শিবির এমন একটি সংগঠন, এই সংগঠনটি বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনার আমলে সকল ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য তারা তাদের সাথে সর্বক্ষেত্রে আতাত করেছে, যা এমন একটি পর্যায়ে দাঁড়িয়েছে যেন দাজ্জাল আসলে তারা বলবে আমরা পরিস্থিতির শিকার, এই জন্য আমরা দাজ্জালের পক্ষ নিয়েছি। তাই আমরা বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনার আমলে যদি আপনারা পরিস্থিতির শিকারে আওয়ামী লীগের সাথে আতাত করতে পারেন, তাহলে আপনারা নিশ্চয়ই দাজ্জাল আসলে তখনও বলতে পারেন আমরা পরিস্থিতির শিকার। এটা আসলে একটি খারাপ দিক। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটি একটি প্রাচীনতম রাজনৈতিক দলের ছাত্র সংগঠন। তারা যদি এভাবে ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে আতাত করে তারা তাদের ক্ষেত্রে সকল সুযোগ সুবিধা নিয়ে থাকে, তাহলে তারা কিভাবে একটা মজলুম হয়? তারা যদি মজলুম হয়, তাহলে মজলুম কারা? এটা আমার কাছে, আমার শেফালি টিভির সিনিয়র সাংবাদিক রায়হান ভাইয়ের কাছে প্রশ্ন রইল।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। ধন্যবাদ স্যার। শেফালি টিভির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।